হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমরাও ভীষণ ভালো আছি। তো আপনাদের ভাইয়া রাত্রে কিছু বাজার নিয়ে এসেছিলো, আমি তাকে বলে দিয়েছিলাম, তো সেগুলো আমি আর রাত্রেবেলা খুলে রাখিনি। তো এখন ঘুম থেকে উঠে সকালবেলা কিচেনে এসে দেখি সেগুলো সব এখানে রেখে দিয়েছে। তো এই তো আমি একে একে সবগুলো বাজার এখন নামিয়ে নিচ্ছি। যা যা বলে দিয়েছিলাম দেখি যে ঠিকঠাক মতো সে এনেছে কি না। তো এই তো না দেখলাম যে না আসলেই সব কিছু ঠিকঠাক মতো নিয়ে এসেছে। তো আপনাদেরকেও বলি কী কী এনেছি, আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, তারপরও আমি বলে দেই। এখানে আমি এই যে ডিপ্লোমা একটা গুঁড়ো দুধের প্যাকেট সেটা এনেছি। আর এই দুধের চাটা কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনারাও একটু খেয়ে ট্রাই করে দেখবেন, এই দুধের চাটা বেশ ভালো হয় খেতে। তো আর তো আমি যেহেতু চা পাগল, তো চিনি তো লাগেই চা খাওয়ার জন্য, তো চিনিও শেষ হয়ে গিয়েছিল। তো এই তো এখানে চিনি, তারপরে ডাল, তারপর গোসলের সাবান, ভিমবার ডিম আর রুটি বানানোর জন্য ময়দা আর টিস্যু সব কিছুই আপনাদের ভাইয়া দেখি না ঠিকঠাক মতোই সে এনেছে, কারণ তাকে আবার অনেক সময় অনেক কিছু বললেও সে ভুলে যায়। তাকে দিয়ে আসলে আমি কোনো কিছু কিনিয়ে শান্তি পাই না, দেখা যায় 5টা জিনিস বললে সে 4টা নিয়ে আসে, একটাই ভুলে যায়। তো আপনারা কাদের হাজব্যান্ডরা আসলে এরকম মন ভোলা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকালবেলা তো নাস্তা করে নিয়েছিলাম, আসলে সব প্রতিদিনকার মতো পরোটা, রুটি, ডিম ভাজি এই আসলে নাস্তার টেবিলে থাকে। তো আমাদের আসলে টেবিল নেই, তো আমরা খাটেই আসলে নাস্তা করি বা খাওয়া দাওয়া করি খাটের উপরেই। তো আসলে আপনাদের ভাইয়া তো আগেই খেয়ে চলে গিয়েছে, আর আমরা তিন মা মেয়ে মিলে ভাবলাম একটু চা খেয়ে নেই, কারণ সকালবেলায় এক কাপ চা আসলে সারাদিনের ক্লান্তিটা দূর করে দেয়। আর আমি তো ভীষণ চা লাভার একজন মানুষ, আমার আসলে সকাল আর বিকাল এই দুই বেলা চা না হলে মনে হয় দিনটা একদমই মাটি হয়ে যায়। মানে যে একটা মানে শরীরে যে একটা কাজ করার এনার্জি সেটা কিন্তু আমি একদমই পাই না চা না খেলে। তো এই তো চা খাচ্ছিলাম, আর এখানে মেয়ে ক্যামেরা অন দেখে আসলে ভীষণ একটু দুষ্টামি করছিল। ও আর কি ক্যামেরা অন দেখলেই দুষ্টামি করে। আর আমি যে কি এক সমস্যা আছি ভাই আমার মেয়ের এই চুলগুলো নিয়ে, এই চুলগুলোকে যতই আঁচড়িয়ে রাখি যত কিছুই করে কিন্তু চুলগুলো দাঁড়িয়েই থাকে। এই ছোটো মেয়েটা চুলগুলো আসলে ছোটোবেলা থেকেই অনেক দাঁড়িয়ে থাকে। যখন একটু বড় হয় তখন অবশ্য চুলগুলো নেমে যায়, কিন্তু এই বড় হওয়া পর্যন্ত চুলগুলো মানে আঁচড়িয়েও শান্তি নেই, তেল লাগিয়ে দিলেও শান্তি নেই। চুলগুলো এই যে দেখছেন কীরকম অবস্থায় এরকমই থাকে।
তো ভাবছি যে আসলে ওদেরকে যে স্টিলের ব্যান্ডগুলো পাওয়া যায়, মানে ওকে বিশেষ করে ওকে এনে দেবো, কারণ ওগুলো দিয়ে যদি চুলটা একটু উল্টিয়ে রাখি তাহলে থাকবে। আর স্টিলের কথা বললাম কারণ ওদেরকে এমনিতে ব্যান এনে দিলে ওরা রাখতে পারে না, সেগুলো ভেঙে ফেলে। তো যাই হোক, সে নাস্তা করছিল, আর আমরা তো নাস্তা করেই নিয়েছি। মেয়ে এখন চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। তো ওদেরকে নাস্তা টাস্তা করিয়ে আসলে পড়তে বসাবো, তো এর জন্য বললাম যে তাড়াতাড়ি খেয়ে নাও, আর আমিও চাটা খাচ্ছি। আর আপনাদের সাথে একটা কষ্টের কথা শেয়ার করি। এই যে পাখিটা দেখছেন, এখানে কিন্তু দুইটা পাখি ছিল, একটা পাখি গতকাল রাত্রে মারা গেছে। আসলে পাখি আমি আর পালবো না ভাবছি, কারণ এই নিয়ে প্রায় 3-4 জোড়া পাখি আনলাম। আমার পাখিগুলো কেন জানি একটা মরে যায় আর একটা থাকে। ওইটার সাথে জোড়াটাও মারা গিয়েছিল, তো সেটার সাথে আবার এই জোড়াটা মিলিয়ে এনেছি, আবার একজন কালকে মারা গেছে। তো ভাবছি পাখিগুলো আমার ভাতিজার পাখি আছে, ওকে দিয়ে দেবো, আমি আর পাখি পালবো না, কারণ পাখি আর পালবো না। তো এই তো দেখুন তারা পড়াশোনা করে খাটের অবস্থা কি করে গিয়েছে। রুম আসলে গুছিয়ে শান্তি পাওয়া যায় না। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারাই অবশ্য জানেন এই ব্যাপারটা। এই রুম গুছিয়ে রেখে গেলে ওই রুম নষ্ট করে, ওই রুম গুছিয়ে রেখে গেলে এই রুম নষ্ট করে। আর এই যেটা আমার সেলাই মেশিনের কাবার, সেটাকেও তারা খেলনা বানিয়ে নিয়েছে। তো ওদেরকে নিয়ে আসলে ভীষণ জ্বালায় আছি, কি করব। বড় হওয়ার পর্যন্ত আর কি মন চাইলেও ঘর দুয়ার আর কি পরিপূর্ণভাবে গুছিয়ে সুন্দরভাবে রাখা যাবে না। তো আমি এখানে ওদের বই খাতাগুলো সব কিছু গুছিয়ে রাখছি, কারণ আবার প্রাইভেট পড়তে যাওয়ার সময় সবগুলো খোঁজাখুঁজি করবে। তো এই তো এগুলো গুছিয়ে আমি সরাসরি এখন রান্নাঘরে চলে যাব। এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমরা যেহেতু গৃহিণী, আমাদের কিন্তু ওই কাজকর্মই একটাই ঘুরে ফিরে, খাওয়া দাওয়া, ঘর গোছানো, রান্না বান্না, এগুলো ছাড়া কিন্তু আর কিছুই নেই। কারণ আমরা যেহেতু বাহিরে জব করি না যে আসলে আপনাদেরকে বাহিরের কোনো কিছু দেখাবো, তো আসলে ঘরের এই রান্না বান্নাই দেখাতে হয়, আর কিছু করার নেই। তো এই তো এখানে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। আজকে মুরগির মাংস ভুনা করব, তো এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর আজকে একটু অন্যভাবে মুরগির মাংসটা ভুনা করব, মানে এটা যেহেতু ব্রয়লার মুরগি, তো এটাকে আসলে এমনি মশলা কষানোর ভিতর দিয়ে দিলে আমার কাছে আর কি তেমন একটা ভালো লাগে না খেতে, মানে মাংসটা একটু নরম নরম থাকে। আর যদি এই মাংসটাকে আগে তেলে একটু ভেজে নিই সুন্দর করে, তাহলে আমার মনে হয় যে মাংসটা একটু টেস্ট হয়। তো আর কারা কারা এমন করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হয়তো বা অনেকেই মনে করতে পারেন যে ব্রয়লার মুরগি কেন, আসলে জিনিসপত্রের বর্তমান যে দাম, এখানে ব্রয়লার আর কক সব কিছু মিলিয়ে আসলে খেতে হয়, দেশি মুরগি যেটাই বলেন সব কিছু মিলিয়ে ঝিলিয়েই খেতে হয় সংসার চালানোর ক্ষেত্রে। তো যাই হোক, রান্নাটা শুরু করে দিই। এখানে আমি মুরগিটাকে সুন্দর করে ভেজে নেব। এখন যেহেতু মুরগিটা তেলে দিয়ে দিয়েছি, মাংসটা থেকে কিন্তু এই পানি ছেড়ে দেবে, তো এখন এটা কিন্তু পানিতে সিদ্ধ হয়ে যাবে। তারপর একটু তেলের সাথে ভাজা ভাজা করে এরপর এটার ভিতরে সব ধরনের মশলা টশলা দিয়ে রান্না করে নেব। তো ভিডিওটার সাথেই থাকুন আর দেখতে থাকুন।
তো এই তো দেখুন কত পানি উঠে গিয়েছে মাংসটার ভিতর থেকে। তো এখন এটাকে আমি সুন্দর করে একটু মানে ঢাকনাটা খুলে রেখে একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে এখানে মাংসটা সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে আসলে মাংসটাকে আরও একটু সুন্দর করে আর একটু ভেজে নেব পেঁয়াজটা সহকারে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো পেঁয়াজ আর মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব এবং এর সাথে একে একে সব মশলাগুলো দিয়ে সুন্দর করে মুরগিটাকে কষিয়ে নেব। এই তো প্রতিদিনকার মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর আসলে আমরা যেই মশলাগুলো মূলত খাই সেগুলো দিয়েই আসলে মাংসটা কষিয়ে নেব। আর আমার রান্নাঘরে একদমই জায়গা নেই, তো তাকও নেই, তো এই জন্য আমি এই র্যাকটা লাগিয়ে নিয়েছি একটু কোটা টোটা রাখার জন্য। তো এই তো এখানে আমি সুন্দর করে এখন মশলাটাকে মিশিয়ে পানি দিয়ে তারপর কষিয়ে নেব। আর আমার ভিডিওগুলো কেমন হয় আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি অনেক আপুদের ব্লগ ভিডিও দেখি, তারা কিন্তু আসলে অনেক সুন্দর করে ব্লগ ভিডিও তৈরি করে, আমি আসলে তেমন সুন্দর করে পারি না। তো আমি আমার মতো করেই ভিডিও করি, যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কি না। কারণ আমি দুটো বাচ্চা সামলিয়ে মানে সংসার সামলিয়ে যতটুকুই পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো আর তো এই তো এখানে আমি কিছু কাঁচা জিরা আসলে এই পিছনেতে একটু ম্যাশ করে নিয়েছি, এটা আসলে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে 2-4 মিনিট সুন্দর করে এটাকে ফুটিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আজকে আর ভাজা জিরার গুঁড়ো দিইনি, কাঁচা জিরার গুঁড়োই দিয়েছি। আর এইভাবে একটু খেয়ে দেখবেন তরকারিটার টেস্ট কিন্তু অনেক ভালো হয়।
তো এই তো আমার রান্না বান্না কিন্তু শেষ, মানে মুরগি রান্না শেষ, এখন অন্য রান্না বাকি আছে। আর যেহেতু আমার একটা চুলা, তো একটা চুলার ভিতরে একটা শেষ হলে তারপরে আরেকটা বসাতে হয়। তো এই তো এখানে আমি আলু, গাজর, বাঁধাকপি, তারপরে হচ্ছে টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো দুটোটাই কেটে নিয়েছি। এগুলো সব কিছু মিশিয়ে একসাথে আসলে সবজি রান্না করব, কারণ মুরগির মাংসের সাথে একটু সবজি না হলে হয় না। আর আমি প্রতিদিনই চেষ্টা করি সবজি রান্না করার। তো এই তো সেটা আর আপনাদেরকে দেখালাম না, অলরেডি আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে এইখানে মুরগির মাংস সুন্দর করে ভুনা করেছি, আর এই তো এইখানে আমি এই যে সুন্দর করে সেই সবজিটা রান্না করে নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া করব সবাই। তো আমরা একটু খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে বিকেলবেলা আসলে বাচ্চাদেরকে টিউশনে দিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া বাসায় এসেছে, তো উনি বললো যে একটু চা করো। আর বিকেলে তো চা না হল চা এক কাপ খেতেই হয়, তো আপনাদের ভাইয়া আসার কারণে এই তো চা বসিয়ে দিয়েছি। তো এখন চাটা করব, আর চাটা করে চাটা খেয়ে নেব আপনাদের ভাইয়া আর আমি। আসলে চা একা একা খেতে ভালো লাগে না, একজন সঙ্গী হলে খেতে আরও ভালো লাগে। সকালবেলা তো মেয়েদের নিয়ে খেয়েছি, আর এখন আপনাদের ভাইয়াকে নিয়ে খাবো একসাথে। সে আগে অবশ্য চা খেত না, কিন্তু ইদানিং আমার দেখা দেখি সেও চা খায়। আমি আসলে তাকে জোর করে মাঝে মাঝে বিকালে রান্না করে খাওয়াই, তো এখন তারও অভ্যাস হয়ে গেছে, সেও এখন চা খায়। তো এই তো এখন দুজন মিলে সুন্দর মতো চাটা খেয়ে নেব। তো এই তো এখানে আমি চাটা ঢেলে নিচ্ছি আমাদের দুইজনের জন্য। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আর ভিডিওটা লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।